আসসালামু আলাইকুম, আমি হুসাইন মাহমুদ। প্রতিদিনের মতোই যাদের মূলত দেশের পাশাপাশি বিদেশে পড়াশুনো করার অনেক স্বপ্ন বা ইচ্ছা বর্তমানে আছেন, তাদের জন্য এই ভিডিওটা। বর্তমানে আমাদের বাংলাদেশ থেকে দেশের পাশাপাশি বিদেশের ইউনিভার্সিটিগুলোও তাদের পড়াশোনার ক্ষেত্রে অনেক পপুলারিটি পাচ্ছে প্রত্যেকটা স্টুডেন্টের কাছে। এর জনপ্রিয়তার কারণ হচ্ছে ফ্রিতে পড়াশোনা করা, ভালো লাইফ লিড করা এবং সেই সাথে প্যাশনেট ওয়ার্ক এবং প্যাশনেট ড্রিমগুলো পূরণ করা। আপনারা চাইলে বিদেশে পড়াশোনার পাশাপাশি অনেক কিছুই করতে পারবেন। যারা মূলত সেলফ ফান্ডেডে আছেন, চাইলে তারা কাজে যেতে পারবেন, চাইলে সব জায়গায় ঘুরতে পারবেন, দেশ বিদেশ ঘুরে দেখার সুযোগ গ্রহণ করতে পারবেন। এবং যারা স্কলারশিপে আছেন, আপনারা মনোযোগ দিয়ে তাদের পড়াশোনাটা কমপ্লিট করতে পারবেন। পড়াশোনার পাশাপাশি আপনারা ইউনিভার্সিটিতে বিভিন্ন ধরনের অ্যাচিভমেন্ট নিয়ে কাজ করতে পারবেন এবং আপনার স্বপ্নের দেশগুলো ঘুরে দেখার সুযোগ হবে। সো বর্তমানে স্কলারশিপের পাশাপাশি সেলফ ফান্ডেডও অনেক ধরনের হেল্প করে থাকে পড়াশোনার ক্ষেত্রে এবং কাজের ক্ষেত্রে। আজকে মূলত আপনাদের আলোচনা করব স্কলারশিপ নিয়ে, যেটি স্টুডেন্টের জন্য পড়াশুনো করার বেস্ট একটা মাধ্যম বলে আমরা মনে করে থাকি। সো বর্তমানে যেহেতু স্কলারশিপটা অনেক পপুলার প্রত্যেকটা স্টুডেন্টের মধ্যে এবং প্রত্যেকটা স্টুডেন্ট চায় মূলত তারা স্কলারশিপ নিয়ে পড়াশোনা করুক এবং তাদের স্বপ্নের সাবজেক্টে পড়াশোনা করে তাদের মান উন্নয়নটা আলাদা করে তৈরি করুক। সো আমরা যারা মূলত স্বপ্ন দেখি বিদেশে পড়াশুনো করার জন্য, তাদের উচিত এখন থেকেই নিজেদেরকে বিদেশে পড়াশুনো করার মতো করে তৈরি করা। সো বিদেশে পড়াশুনো করার জন্য আপনার কিছু বিষয়ের উপর অবশ্যই অবশ্যই হান্ড্রেড পারসেন্ট ধারণা রাখতে হবে। প্রথম বিষয়টি হচ্ছে আপনাদের ডকুমেন্ট। কি কি ডকুমেন্ট আপনাদের লাগবে, কি কি ডকুমেন্ট আপনাদের প্রয়োজন এবং কি কি ডকুমেন্ট থাকলে মূলত আপনারা প্রত্যেকটা কান্ট্রিতে সুনিপুণভাবে অ্যাপ্লিকেশন করতে পারেন এবং আপনাদের মনস্তাত্ত্বিক বিষয়গুলো কেমন হওয়া উচিত এবং সঠিকভাবে ডিসিশন কিভাবে নেবেন, কোন স্কলারশিপটা মূলত আপনার জন্য, সেই সংক্রান্ত ভিডিওই মূলত আজকে। সো ভিডিওটা একটু বড় হতে পারে, মনোযোগ দিয়ে দেখার অনুরোধ রইল। প্রথম বিষয় হচ্ছে ডকুমেন্ট। কি কি ডকুমেন্ট মূলত আপনার লাগবে। সো আমরা যদি বললেই যে বেসিক ডকুমেন্ট কি কি হয়ে থাকে, আপনার পাসপোর্ট, এনআইডি, বার্থ সার্টিফিকেট। এর মধ্যে ম্যান্ডেটরি পাসপোর্ট অবশ্যই প্রত্যেকের থাকা লাগবে। সেকেন্ড যে বিষয়টি হচ্ছে আপনাদের ডকুমেন্ট একাডেমিক্যাল, আপনাদের সার্টিফিকেট অ্যান্ড ট্রান্সক্রিপ্ট। অবশ্যই অবশ্যই বছরে যেহেতু এখন প্রথম, প্রত্যেকটা স্টুডেন্টকে আমার অনুরোধ রইল আপনাদের প্রত্যেকটি ডকুমেন্ট আপনারা ই অ্যাপোস্টাইল করে রাখবেন। ই অ্যাপোস্টাইল কিভাবে করবেন না করবেন সেই সংক্রান্ত ভিডিও অবশ্যই আমরা গ্রুপে পাবলিশ করব এবং আমাদের পেজে আমরা আপলোড করব। আপনারা যদি চান এখন এই ভিডিওটা স্কিপ করে কোনো একটা ইউটিউব চ্যানেলে যদি দেন যে কিভাবে ই অ্যাপোস্টাইল করা হয়, হাজার হাজার ভিডিও পাবেন। তারপরেও যদি আপনাদের প্রয়োজন হয় অবশ্যই আমি আপলোড করে দিব। সো ই অ্যাপোস্টাইল মূলত হচ্ছে আপনার সার্টিফিকেটটা যে অরিজিনাল, এটা ভেরিফাইড।
সো ভেরিফিকেশনটা অবশ্যই আপনার এডুকেশন মিনিস্ট্রি থেকে এবং ফরেন ফরেন মিনিস্ট্রি থেকে নেওয়া লাগে। সো আপনারা অ্যাপোস্টাইল করে রাখবেন আপনাদের ডকুমেন্টটি বা সত্যায়িত করে রাখবেন, আপনাদের এটাই এনাফ আপনাদের এডুকেশনাল সার্টিফিকেট হিসেবে। থার্ডলি যে ব্যাপারটা আপনাদের সব থেকে হেডেক বলে আমার কাছে মনে হয় এতদিনের আমার অ্যাপ্লিকেশন অভিজ্ঞতা থেকে, সেটি হচ্ছে প্রফিয়েন্সি। ভাই, প্রতিটা দেশের মানুষের নিজস্ব নিজস্ব ভাষা আছে। আমরা ভাষাভাষী হিসেবে যেমন বাংলাদেশি, আপনি অবশ্যই একজন বাংলাদেশি। সো ভাষাভাষী হিসেবে যেহেতু আমরা বাংলাদেশি, আমাদের পড়াশোনার মাধ্যম এবং দৈনন্দিন চলাচলের যে মাধ্যমটা অবশ্যই বাংলাতে হয়ে থাকে। সো প্রতিটা দেশেরই তাদের নিজস্ব রিকোয়ারমেন্ট আছে পড়াশোনার ক্ষেত্রে, হয় ইংলিশে বা তাদের নিজস্ব ভাষাতে। সো যে সকল কান্ট্রিগুলো যে তাদের নিজস্ব ভাষাতে পড়াশোনা করায় সে সকল কান্ট্রিতে প্রফিসিয়েন্সির তেমন একটা প্রয়োজন হয় না, বা যে সকল কান্ট্রিগুলো তার নিজস্ব ভাষাতে না ইংলিশে কোর্সগুলো অফার করে সে সকল কান্ট্রিতে অবশ্যই প্রফিসিয়েন্সির প্রয়োজন হয়, বা আইএলটিএসের বা টোফেলের বা পিটিইর বা স্যাট বা ডুয়েলিঙ্গো যে কোনো একটা হলেই হয়। তবে আইএলটিএসটা বাংলাদেশে অনেক জনপ্রিয় এবং স্কলারশিপ কমিটিদের কাছে অনেক জনপ্রিয়। সো আমি চাইবো বছরের প্রথমের দিকে আপনারা অবশ্যই অবশ্যই আইএলটিএসের একটি সার্টিফিকেট আপনার ডকুমেন্ট হিসেবে রাখবেন। এখন যাদের বর্তমানে আইএলটিএস নাই কিন্তু অ্যাপ্লিকেশন করতে চান, তারা কি করবেন? সো আপনারা তারা গভর্নমেন্ট স্কলারশিপের সেই সকল কান্ট্রিগুলোই চুজ করবেন যেগুলোতে মূলত আইএলটিএসের কোনো প্রয়োজন হয় না। আপনারা সাথে চাইলে এমওআই সার্টিফিকেটটা নিয়ে রাখতে পারেন, এটি আপনার ইউনিভার্সিটি থেকেই দিবে। তো এমওআই সার্টিফিকেটটা পাওয়ার পরে হয়তোবা আপনি সুনিপুণভাবে অ্যাপ্লিকেশনটি করতে পারবেন। ফোর্থলি গুরুত্বপূর্ণ একটি বিষয় যেটি আপনাদের প্রত্যেকটা স্টুডেন্টের মাথায় রাখা উচিত, সেটা হচ্ছে ইসিএ। আপনারা যারা আমাকে ইতিমধ্যে অনেকবার নক দিয়েছেন অ্যাপ্লিকেশন করার জন্য, আপনাদের বারবার একই কথা বলে আপনাদের হয়তো বা মেসেজ খারাপ করে দিই, সেটা হচ্ছে ইসিএ। ইসিএ মূলত হচ্ছে এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটি। আপনি কি কি বিষয়ে পারদর্শী এবং কোন কোন বিষয়ে ভালো। সে মনে করেন আমি এখন কন্টেন্ট ক্রিয়েট করতেছি, আমি মূলত ক্যামেরার ইনফ্রন্টে ভালো কথা বলতে পারি বা কথা বলার চেষ্টা করি, এটাই আমার ইসিএ। অনেকের থাকতে পারে যে ভালো কবিতা আবৃত্তি করতে পারে, অনেকের হতে পারে যে তারা অনেকগুলো ক্লাবের সাথে জড়িত আছে, যেমন ডান্স ক্লাব, ফুটবল ক্লাব, বা হতে পারে সেটি কোনো অর্গানাইজেশন যেখানে মূলত ভালো ধরনের কাজ করা হয়, শীতার্ত কোনো মানুষকে হেল্প করা হয়, বা বাংলাদেশের বিডি ক্লিনার নামে একটা ওয়েবসাইট আছে, সেখানে মূলত অনেকেই অ্যাপ্লিকেশন করে থাকেন বা ওখান থেকে সার্টিফিকেট কালেক্ট করেন। সেই সাথে আপনাদের হতে পারে আপনারা কি কি বিষয়ে পারদর্শী, যেমন আপনারা এক্সেল বা ওয়ার্ডপ্রেসে আপনারা পারদর্শী, বা কম্পিউটারের বিষয় আশয়গুলো নিয়ে আপনারা ভালো বুঝেন, ওগুলো আপনার সেই হিসাবে কাজে লাগতে পারে। পরবর্তী যে ডকুমেন্টটি আপনাদের বিশেষভাবে প্রয়োজন হয় step of purpose. So step of purpose আপনারা কি করেন, একটা স্টেপ অফ পারপাস লিখেন একটা স্কলারশিপের জন্য, বা একটা লিখে প্রত্যেকটা স্কলারশিপে সাবমিট করেন। ভাই, এটা একটা রং কনসেপ্ট আপনার জন্য আমি বলে মনে করি। আপনারা যেটি করবেন সেটি হচ্ছে প্রত্যেকটা স্কলারশিপের জন্য তাদের ম্যান্ডেটরি বিষয়গুলো এবং আপনার সাবজেক্টগুলো এবং ইউনিভার্সিটি রিকোয়ারমেন্টগুলো ভালোভাবে পড়বেন এবং নিজেরা নিজেদের মতো করে স্টেপ অফ পারপাসটা লেখা ট্রাই করবেন।
আসুন এবার কথা বলি মোটিভেশন লেটার নিয়ে। মোটিভেশন লেটারটি মূলত হচ্ছে আপনার পুরো পড়াশোনা লাইফের আপনার কি প্ল্যান এবং পরবর্তী কি প্ল্যান হতে পারে এবং ওই সাবজেক্টেই কেন যেতে চান, বর্তমানে আপনার কি সাবজেক্ট আছে সেই সংক্রান্ত ডকুমেন্ট বলা হতে পারে। সো মোটিভেশন লেটারটি আপনার অমনি হওয়া উচিত প্রত্যেকটা স্কলারশিপের জন্য, একটি না হয়ে প্রত্যেকটা স্কলারশিপ এবং প্রত্যেকটা সাবজেক্টের জন্য ইন্ডিভিজুয়ালি হওয়াটা গুরুত্বপূর্ণ। পরবর্তী যে ডকুমেন্টটি আপনাদের লেগে থাকে বা আপনারা মনে করেন যে এই ডকুমেন্টটি হয়তো বা প্রয়োজন কি প্রয়োজন না, কম্পালসারি প্রত্যেকটা স্কলারশিপের জন্য না, তাই এতটা গুরুত্ব দেন না, সেটা হচ্ছে মেডিকেল সার্টিফিকেট। বছরের শুরুর দিকে ভাই সর্বোচ্চ বেশি হলে দুই থেকে তিন হাজার টাকা খরচ করে আমার মনে হয় বর্তমানে আপনাদের নিজস্ব এরিয়াতে অনেকগুলো হসপিটাল আছে, বিশেষ করে গভর্নমেন্ট হসপিটাল অবশ্যই আছে, থানাতে থেকে শুরু করে জেলা পর্যায় পর্যন্ত। সো জেলা থেকে আপনারা যাবেন, গিয়ে বলবেন যে আমি বিদেশে যেতে চাই, আমার একটা মেডিকেল টেস্ট লাগবে, সেই মেডিকেল টেস্টগুলো আপনারা করেন এবং আমাকে একটা সার্টিফাইড দেন যে আমি প্রত্যেকটা গভর্নমেন্ট স্কলারশিপে এবং সেই দেশে যাওয়ার জন্য এলিজেবল। তার পরবর্তীতে আপনারা যাবেন যে সার্জন অফিসে গিয়ে তাদের থেকে সই স্বাক্ষর নিয়ে নেবেন, ওটি আপনার অন কাইন্ড অফ একটা ডকুমেন্ট হিসেবে কাজে লাগবে। সর্বশেষ যে ডকুমেন্টটি আমাদের অনেকের কাছেই থাকে না এবং সময় সাপেক্ষের একটা ডকুমেন্ট, সেটি হচ্ছে পুলিশ ক্লিয়ারেন্স। পুলিশ ক্লিয়ারেন্সটা মূলত সব স্কলারশিপের জন্য প্রযোজ্য না, বাট আমার পার্সপেক্টিভ দিক থেকে বছরের প্রথমে শুরুর দিকে আপনাদের পুলিশ ক্লিয়ারেন্সটা করে রাখা উচিত। যেহেতু এখন ছয় মাস করে মেয়াদ থাকে পুলিশ ক্লিয়ারেন্সের, তো সেই ক্ষেত্রে আপনি যদি একবার পুলিশ ক্লিয়ারেন্স করেন তাহলে আপকামিং সেপ্টেম্বর ইনটেকের জন্য আপনারা অনায়াসে অ্যাপ্লিকেশন করতে পারবেন বিভিন্ন কান্ট্রিতে। অলমোস্ট বলতে পারেন যে বিশটার মতো অ্যাপ্লিকেশন করতে পারবেন আপনারা সেপ্টেম্বর ইনটেকের জন্য। ফেব্রুয়ারি ইনটেকের জন্য আপনারা সেম পুলিশ ক্লিয়ারেন্স কাজে লাগাতে পারেন যদি কারোর সময় থাকে। সো পুলিশ ক্লিয়ারেন্স থাকলে আপনাদের কি হয়, এক্সট্রা একটু বেনিফিট পাওয়া যায় এবং বিভিন্ন ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেশন করাটাও সহজ হয়। এই সমস্ত ডকুমেন্টগুলো আপনারা অবশ্যই অবশ্যই অ্যারেঞ্জ করার চেষ্টা করবেন যাতে আপনাদের অ্যাপ্লিকেশনটা সুনিপুণভাবে হয় বা সুনিপুণভাবে আপনারা সম্পূর্ণ করতে পারেন। আপনি আপনার হান্ড্রেড পারসেন্ট দিয়ে অ্যাপ্লিকেশনটা করেন। ভাই, আমরা যদি বর্তমানে নিজেদেরকে নিজেরাই ফাঁকি দিই, ডকুমেন্ট অ্যারেঞ্জ করতে প্রবলেম ক্রিয়েট করি বা ডকুমেন্ট অ্যারেঞ্জ করতে আমরা ভয় পাই, তাহলে স্কলারশিপ কমিটি আপনাকে কেন স্কলারশিপ দিবে? আমার কোশ্চেনটা এটাই, আপনারা অবশ্যই আনসারটা দিয়ে যাবেন। পরবর্তী যে বিষয়টি হচ্ছে আপনার ডকুমেন্টগুলো আপনি কালেক্ট করবেন, সে যেগুলোই পারেন আপনি কালেক্ট করতে পারেন। কালেক্ট করার পর আপনি যেটা করবেন মূলত সেই ডকুমেন্ট অনুযায়ী কোন কোন কান্ট্রিগুলো মূলত আপনার জন্য সুইটেবল এবং কোন কোন কান্ট্রিগুলো আপনার জন্য বেস্ট হবে সেই সমস্ত কান্ট্রির একটা লিস্ট তৈরি করবেন। লিস্ট তৈরি করার পর সেই সমস্ত কান্ট্রিগুলো সম্পর্কে যদি আপনারা চান তাহলে ইউটিউবে ভিডিও দেখতে পারেন, যদি আপনারা চান তাহলে ইউনিভার্সিটির পোর্টালগুলো এবং ওয়েবসাইটে গিয়ে ওয়েল অর্গানাইজডভাবে পড়বেন। ইনফরমেশনগুলো প্রত্যেকটা নোট ডাউন করবেন। নোট ডাউন করার পরে আপনারা মাঠে নামবেন অ্যাপ্লিকেশনের জন্য। পরবর্তী যে বিষয়টি আপনাদের ম্যান্ডেটরি হওয়া উচিত, আমরা কি করি, একটা বা দুইটা স্কলারশিপে আবেদন করে থেমে যাই।
হয়তোবা আমাদের জড়তা কাজ করে বা স্কলারশিপ অ্যাপ্লিকেশন করার জন্য ভয় কাজ করে, বা হয়তোবা অনেক এজেন্সির কাছে আপনারা যান, গিয়ে অনেকগুলো টাকা ডিমান্ড করে, এই জন্য আপনারা অ্যাপ্লিকেশন করতে পারেন না বা করার ইন্টারেস্টটা আপনাদের হারায় যায়। ভাই, তাদের জন্য আমি বলতে পারি বর্তমানে যুগ হিসেবে আপনি স্মার্টফোন বা আপনার ল্যাপটপ কম্পিউটার চালানোর অভিজ্ঞতা থাকলে ভাই ফেসবুক আইডি খোলার মতোই সহজ প্রত্যেকটা স্কলারশিপে আবেদন করা। সেই সাথে কোনো ভাই যদি মনে করেন যে ভাই আমার সেরকম এনাফ ব্যালেন্স নাই, বাট সীমিত কিছু অর্থের বিনিময়ে আমি আমার অ্যাপ্লিকেশনগুলো সঠিকভাবে সম্পূর্ণ করতে চাই, তাদের জন্য আমাদের টিম সব সময় রেডি আছেন। সীমিত কিছু টাকার মাধ্যমে আমরা অ্যাপ্লিকেশনগুলো করে থাকি, যেহেতু আমরাও নিজেরাই স্টুডেন্ট, আপনার upcoming student, so one kind of বলতে পারেন যে আপনার ওই প্লেসে আমি একদিন ছিলাম, আমারও সেম প্রবলেমটাই হতো ফিনান্সিয়াল বিষয়টা নিয়ে। তো আমি কি করতাম যে এরকম অনলাইনের মাধ্যমে অনেকগুলো পোর্টাল খুঁজতাম, মানে মূলত যারা কারা এক হাজার বা দুই হাজারের টাকার বিনিময়ে অ্যাপ্লিকেশনগুলো করে থাকে। সো সেই প্রসিডিউরটা আমি এখন বর্তমানে মেনটেন করে থাকি, এক থেকে পাঁচ হাজার টাকার মধ্যে ইউনিভার্সিটি এবং কান্ট্রি ভ্যারিয়েন্টে আমরা অ্যাপ্লিকেশনটা করে থাকি। লাস্ট যে বিষয়টা নিয়ে আপনাদের কথা বলবো, আমরা যারা বর্তমানে বাংলাদেশে আছি তারা একটা ভুল বারবার করে থাকি, সেটা স্কলারশিপের দিকে না ঝুঁকে কিছু এজেন্সির কথা মতো বা অসাধু কিছু ভাইদের কথা মতো বা বিভিন্ন মুখরোচক বা রোমাঞ্চকর ভিডিও দেখে সেলফ ফান্ডের দিকে দৌড়াই। ভাই, সেলফ ফান্ডে অবশ্যই আপনি যাবেন যদি আপনার অ্যাসেট থাকে এবং সেই সংক্রান্ত কান্ট্রি যাওয়ার জন্য যদি আপনার সেই রকম ব্যালেন্স থাকে। দেখেন, ব্যালেন্স আপনার কম থাকলে স্কলারশিপের জন্য আপনি একটি বছর অপচয় করেন, হান্ড্রেড পার্সেন্ট আমি আপনাকে বলতেছি স্কলারশিপ হবে যদি মহান আল্লাহ তাআলা চায়। স্কলারশিপের উপরে সময় দেন, সেলফ ফান্ডের জন্য যতগুলো আপনি কান্ট্রি পাবেন স্কলারশিপের জন্য তেমনই কান্ট্রি পাবেন, তবে এশিয়াতে একটু বেশি, ইউরোপে একটু কম। যারা মূলত মাস্টার্স এবং পিএইচডি প্রোগ্রামে হেভি ওয়েট ফাইল নিয়ে রেডি আছেন তাদের জন্য ইউনিভার্সিটির হতে পারে ইউরোপিয়ানগুলো বেস্ট। বাট যারা আপকামিং আছেন বা আপকামিং যারা এশিয়ার ভিতরে চুজ করতে চাচ্ছেন বা অল্প ডকুমেন্ট অ্যাপ্লিকেশন করতে চাচ্ছেন, এশিয়ার কান্ট্রিগুলো আপনাদের জন্য বেস্ট হতে পারে। এখন আসি পড়াশোনার মান উন্নয়ন ইউরোপ এবং এশিয়ার মধ্যে কেমন। ভাই, ইউনিভার্সিটি মানে আপনার পড়াশোনার মান উন্নয়ন অবশ্যই ভালো হবে, এতে কোনো ধরনের সন্দেহ নাই। সো আপনার উচিত আপনার ডকুমেন্টগুলো ওয়েল অর্গানাইজ করা এবং কোন কোন ডকুমেন্টগুলো আপনার জন্য বেস্ট হবে এবং কোন কোন ডকুমেন্টগুলো আপনার জন্য প্রয়োজন হবে বা আপনার রাখা বলে মনে করেন সে সমস্ত ডকুমেন্টগুলো কালেক্ট করেন এবং অ্যাপ্লিকেশনের ইনফরমেশনগুলো সম্পর্কে ভালোভাবে গ্যাদার করার ট্রাই করেন। ইনশাআল্লাহ আপনি অ্যাপ্লিকেশন করলে শতভাগ নিশ্চয়তার সাথে বলতেছি অ্যাপ্লিকেশন গ্র্যান্ট হওয়ার অনেক সম্ভাবনা আছে। চ্যালেঞ্জিংয়ের যত ক্ষেত্রে বলতে চান, প্রতি বছরে হাজার হাজার স্টুডেন্ট বাংলাদেশ থেকে যাচ্ছে গভর্নমেন্ট স্কলারশিপের জন্য, আপনি কেন পারবেন না? আর আপকামিং যারা আছেন তাদের জন্য আমার লাস্ট রিকোয়েস্ট বলতে পারেন, অ্যাপ্লিকেশন সবসময় নিজে করার ট্রাই করবেন, এটা আপনার জন্য সর্বোচ্চ ভালো আমি বলে মনে করি। ভালো থাকবেন। সালামু আলাইকুম। হোসেন মাহমুদ, ইরাক থেকে।